পেয়েছি বিকন নিয়ে এসছে গো। এই বিয়ে আমরা মানি না, যেখান থেকে নিয়ে এসেছিস সেখানে ফেলে দে আসগা। যা যা যা, সেখানে ফেলে দে আসগা। যা যা, বাড়ি থেকে বেরিয়ে যা বলছি, যা সেখানে ফেলে দে আসগা যেখান থেকে নিয়ে এসেছিস।
ইয়া, তুই কি করছিস?
মারো, মেরে পুঁতি ফেলো, ওই রকম মেয়ে আমার দরকার নাই।
এই, প্রেম করতে পারবি ছাড়ি না পড়াশোনা করতে? মা ছেড়ে দাও। কি কাল বেঁচে বিয়ে করেছিস? এই, তোর বিয়ে পার্থক্য কোথায় বল?
আরে এই থামো ভাবি, থামো থামো থামো। একই পাড়ার ছেলে পেলে, ছি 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 ছি, এইসব কি করি বেড়ায়?
গলা টিপে মেরে ফেলতে পারলে শান্তি হতো।
এই থামেন
ভাবি, শান্ত হন, শান্ত হন।
আপনারাই বলেন, আমরা নিজের মেয়েকে একটু বিশ্বাস আর ভরসা করতে পারবো না? এসব করার আগে বাপ মায়ের কথা একবার ভাববে না?
আরে দিন কালি খারাপ গো, এখন করি ফেলিছে, কি আর করবা?
আমরা এই মেয়ে ঘরে তুলবো না।
দেখ কি করেছিস, ও ছোড়া ইনকাম করে খাওয়াতে পারবে তোকে?
আরে থামেন গো, মেরি আর কিছু হবে না।
হ্যাঁ করি ফেলিছে, এখন লোক না হাসি মেনে লিয়াই ভালো গো।
এমনি এমনি মেনে নেবে নাকি? 5 লাখ টাকা, 3 ভরি সোনা আর একটা মোটরসাইকেল, তারপর মানবো।
মুতার জায়গা নাই, আবার বলে 5 লাখ টাকা নিবে। কেমন বিয়ে করছিস?
এক পয়সাও দেবো না। দেখছো কি, মারতে মারতে মেরে ফেলো।
এই থামো তো। এই তোমরা টাকা লিবা তো ছেলি সামনে রাখতে পারোনি।
হ্যাঁ, সোজা হয়ে ঘরে তুললাও।
এই তুই এক্ষুনি ব্যাঙ্গালোর চলে যা, যা ব্যাঙ্গালোর যা।
এই শুনতে পাচ্ছিস নি?
শালু ছেলিকে মেরেই ফেলবো।
মারো মারো ওকে, মেরে বাড়ি থেকে বের করে দাও। যা বেরিয়ে যা, আর আসবি না এই বাড়িতে ঘুরে।
এখন কে ভাত দেবে তোকে? তোর আর বিয়ে হবে না।
কিছু যদি শুনেছি রে, তোর খবর খারাপ আছে।
শিখা যদি প্রেম করে পালাই সেটা আমার দোষ। 7 দিন কলেজ কামাই করে দিলা।
বকিসনি তো, মেয়েদের বিশ্বাস নাই।
তুমি আবার ব্যাটা ছিলে নাকি?
কি বললি?
মারবো নিয়ে এক চোর, পড়াশোনা করতে হবে না, ঢোক ঘরে।
Moina, আমি যাব না, তোরা যা।
আবার তেজ দেখাচ্ছে শিখা, আর তোরা তো পেটে পেটে বন্ধু।
থাক ছাড়ো। Hasem, তুমি ভালো ছেলে, তোমার ভরসায় ছাড়ছি। যাওয়ার সময় ময়নাকে কলেজে ঢুকিয়ে দিবা, আর আসার সময় গেট থেকে নিয়ে আসবা, হবে?
ঠিক আছে, তাছাড়া ময়না তো ভালো, ও খারাপ কিছু করবে না।
এবার দেখো দেখো,
কোনো ছেলের সঙ্গে কথা বলতে দেখলে চড়াতে চড়াতে নিয়ে আসবা।
চল।
আসছি আঙ্কেল।
আমি শিখার মতো নাকি যে যার তার সাথে প্রেম করব? আমার তো একজনকে খুব পছন্দ।
কি
এই কাকে পছন্দ বল না ময়না?
আমার হাসেমকে খুব ভালো লাগে।
কি ওসব বলতে হয় না, এখন পড়াশোনা করার বয়স, মন দিয়ে পড়াশোনা করো।
তাই তো করতে চাই, কিন্তু
শিখার মতো আমাদেরও তো মন আছে।
মনে কেমন প্রেম প্রেম ভাব জাগে।
আমাদেরও তো ইচ্ছা হয় কোনো নির্জনে বসে মনের মানুষের সঙ্গে
কোলে মাথা রেখে সুন্দর সুন্দর গল্প করি। আমার হাসেমকে খুব ভালো লাগে।
আমারও।
এই কি বলছো এসব?
তুই না, আমি।
না, আমার ভালো লাগে।
না, ও আমার।
এই তুই থাম। এই হাসিম, তুই বল তো তোর কাকে ভালো লাগে?
না।
এই বলো না, বলো।
বলো।
ময়না।
কি? ঠিক আছে, এই ময়না তোরই হলো।
চলো। এই হাসিম, তুই এবার যা, আমরা খাতা কিনবো।
আমি দাঁড়াচ্ছি।
এই তুই আমাদের একটু বিশ্বাস করিস না।
আমি তো শিখার মতো মেয়েই না, তার জন্যই তো তোকে আমার এত ভালো লাগে। আমি তো তোকেই লজ্জা লাগছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, কলেজ ছুটি হয়ে গেলে আমার জন্য দাঁড়াবি, সবাই একসঙ্গে যাব।
আচ্ছা তুই এবার যা যা।
আচ্ছা।
ক্যাবলা, চল চল।
চ।
7 দিন পাত্তা নয়, রোজ এসে দাঁড়িয়ে থাকি।
কি করব, শিখা পালানোর পর থেকে কলেজে ছাড়িয়ে দিচ্ছিল।
হুম,
তাও ওই ক্যাবলাটা আবার কে?
বডিগার্ড।
কি?
ওর উপর দায়িত্ব দিয়ে তারপর ছেড়েছে। কত বুঝিয়ে সুঝিয়ে আসলাম, তাড়াতাড়ি চলো।
হ্যাঁ হ্যাঁ চলো।
Moina আর Roksana কই? সবাই তো চলে গেল।
এই কখন থেকে দাঁড়িয়ে আছি, চল।
হুম,
আমি সব দেখেছি, আমার সঙ্গে যেতে হবে না।
এবার কি করবি? বাড়িতে যদি বলে দেয়?
তাই তো রে। হে, তোকে তোর খুব পছন্দ, তুই যা করে হোক ওকে পটা, না হলে একবারে।
চল। হাসিম, এই হাসিম, দাঁড়া দাঁড়া দাঁড়া, হাসিম থাম, হাসিম থাম, দাঁড়া দাঁড়া দাঁড়া, হাসিম, হাসিম শুনছে না রে।
হাসিম, হাসিম থাম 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 থাম। হাসিম, হাসিম থাম না রে, থাম থাম। উফ, শুনছেই না। হাসিম, হাসিম, তাই তো,
সালা ঝাক্কাস মাল রে। হাই সুইটি।
সরুন তো।
এই তোমাকে বলেছি নাকি? আমার তো এইটাকে খুব।
হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। আমি ভালো আছি। তো আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম।
সকলে মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন, ধৈর্য সহকারে। তো শুরু করা যাক আজকের ভিডিও। তো আজকে নতুন আরও আরেকটি ভিডিও নিয়ে কাজ করব। যাই হোক, সবাই মনোযোগ সহকারে দেখবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। তো সবাই মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে থাকেন। যাই হোক, নতুন যে আরও আরেকটি ভিডিও এড করতেছি গাইস। আজকে ক্যামেরাটা হয়তো বা একটু ঘোলা লাগতে পারে, লাইটিং সেট আপটা ঠিক মতো হয় না আর কি। যাই হোক, তো সবাই আমার ভিডিওটি আর কি কন্টিনিউ করতে থাকেন আর উপভোগ করতে থাকেন।
যারা তখন কন্টিনিউ আমার ভিডিওটা দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওটা এডিট করতেছি। অনেক সময় কথাবার্তা অনেক ভুল হতে পারে, মানে স্পেলিংয়ে ভুল হতে পারে, কেউ মাইন্ড করবেন না, সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজকে সারাদিন কারেন্ট ছিল না, যার কারণে সময় মতো ভিডিও করতে পারি নাই। ফোনে তেমন একটা চার্জ ছিল না। ভিডিওটা এক্সপোর্ট হয়ে গেল। আরও একটি ভিডিও এডিট করতেছি গাইস।
যে ভিডিওটা এডিট করতেছি খুব funnyvideo একটি। তো যাই হোক, সবাই ভিডিওটাকে কন্টিনিউ করতে থাকেন, লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যেন এরকম ভিডিও আপনাদেরকে আবার নতুন আরও ভিডিও নিয়ে আসতে পারে আপনাদের সামনে নিত্য নতুন ভিডিও। দেখতে দেখতে আরও আরেকটি ভিডিও এডিট প্রায় সম্পূর্ণ হয়ে গেছে। তো এই ভিডিওগুলা অবশ্যই আপনাদেরকে পরবর্তীতে দেখাবো কেমন হয়েছে বা কেমন, আপনারা দেখে অবশ্যই কমেন্ট করবেন, যেন আমি আপনাদের কমেন্টের মাধ্যমে শিখতে পারি কি ভুল হয়েছে বা হয় নাই। আরও আরেকটি ভিডিও এক্সপোর্ট হয়ে গেল। আর যারা এই ফোনটা চিনেন গাইস অবশ্যই বলবেন এটা কি কোম্পানির ফোন আর কি মডেল, যারা বলতে পারবেন তাদের কমেন্টের রিপ্লাই দেব।
দেখতে দেখতে ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি, আর কিছুক্ষণের ভিতরে লাইভটাকে বা আমার এই ভিডিওটাকে অফ করে দেব। যারা ধৈর্য সহকারে এতক্ষণ দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বিদায়, আল্লাহ হাফেজ।